শেখ হাসিনা এক কান দিয়ে শুনতেন, অন্য কান দিয়ে বের করে দিতেন, বললেন আনিসুল হক। জানাবো ভারত নতুন ছক তৈরি নিয়ে ভাবছে, হাসিনার পতনে দক্ষিণ এশিয়ার কূটনীতি বদলে যাবে। এবং সর্বশেষ জানাবো বিশ্বমঞ্চে ছাত্র বিপ্লবের তিন সমন্বয়ককে পরিচয় করিয়ে দিয়ে মাহফুজ আলমকে আন্দোলনের মাস্টারমাইন্ড বললেন ডক্টর ইউনূস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনা এক কান দিয়ে শুনতেন, অন্য কান দিয়ে বের করে দিতেন, বললেন আনিসুল হক। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক বলেছেন, আমি শেখ হাসিনাকে আইনগত বিষয়ে অনেক কথা বলতাম, কিন্তু তিনি এক কান দিয়ে শুনতেন আর অন্য কান দিয়ে বের করে দিতেন। ডিবি কার্যালয়ের রিমান্ডে এসব তথ্য জানিয়েছেন তিনি। ডিবি কর্মকর্তাদের কাছে নিজেকে নির্দোষ দাবি করেন সাবেক আইনমন্ত্রী। তিনি বলেন, সবকিছুর জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার কয়েকজন সদস্য দায়ী। আমি তাকে মাঝে মধ্যেই আইনগত বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা দিতাম, কিন্তু তিনি এক কান দিয়ে শুনতেন, অন্য কান দিয়ে বের করে দিতেন। তিনি সবসময় ছিলেন নিজের সিদ্ধান্তে অটল। জিজ্ঞাসাবাদে তদন্ত কর্মকর্তা আনিসুল হককে প্রশ্ন করেন, দু হাজার আঠারো সালে যখন কোটা সংস্কার আন্দোলন হয় তখন ছাত্ররা সব কোটা বাতিল চায়নি, তারা সংস্কার চেয়েছে, কিন্তু আপনারা কোটা বাতিল করে দিলেন কেন? জবাবে সাবেক আইনমন্ত্রী বলেন, এসব হয়েছে শুধু প্রধানমন্ত্রীর রাগ এবং একগুঁয়েমির কারণে। ডিবি কর্মকর্তার প্রশ্ন ছিল, প্রধানমন্ত্রী যেহেতু রাগ করে কোটা বাতিল করেছেন, তাই তিনি প্রধানমন্ত্রী হিসেবে তার শপথ ভঙ্গ করেছেন। এটা দেখিয়ে তো আপনি আইনমন্ত্রী হিসেবে পদত্যাগ করতে পারতেন। এ সময় আনিসুল হক বলেন, শেখ হাসিনা বাইরে যাওয়ার কোনো সুযোগ ছিল না। আপনারা যেমন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের আদেশ মানতে বাধ্য, আমরা তেমন শেখ হাসিনার আদেশ মানতে বাধ্য ছিলাম। ডিবি কর্মকর্তা প্রশ্ন ছুড়ে বলেন, আপনারা যারা উপদেষ্টা, মন্ত্রী পরিষদ সদস্য ও নেতা ছিলেন, তারা শেখ হাসিনাকে বোঝাতে পারেননি। আপনারা যদি সবাই শেখ হাসিনাকে সঠিক বার্তা দিতেন তাহলে তিনি নিশ্চয়ই বুঝতেন। তারপরও আপনাদের কথা না শুনলে আপনারা কয়েকজন পদত্যাগ করতেন। আনিসুল হক বলেন, আপনারা জানেন না শেখ হাসিনা কত বড় একরোখা মানুষ। তখন ডিবির প্রশ্ন, আপনারা নিজেদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারেননি, নিজেদের বিবেকের কাছে কি দায় এড়াতে পারবেন? এ সময় তিনি না সূচক জবাব দেন। ভারত নতুন ছক তৈরি নিয়ে ভাবছে, হাসিনার পতনে দক্ষিণ এশিয়ার কূটনীতি বদলে যাবে। Bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তনে জনগণের সংগ্রামী চেতনার বিজয় দক্ষিণ এশিয়ার প্রত্যেকটি দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ও উত্তর পূর্বাঞ্চল ভারতে অভ্যন্তরীণ সংকটকে প্রকট করে তুলতে পারে। Bangladesh এর ছাত্র জনতার সমন্বিত আন্দোলন আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত ও দলের নেতা প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে প্রাথমিকভাবে দেশ ছাড়া করেছেন।
Bangladesh এ উন্নয়নের জোয়ার বিশ্বজোড়া স্বীকৃত হলেও সেই উন্নয়ন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রক্ষা করতে পারেনি। কারণ উন্নয়নের ভারের ঋণে জর্জরিত Bangladesh এর মানুষকে চলতে হয় অর্ধাহারে, অনাহারে, মাছ মাংস বেঁধে রেখে। উন্নয়নের ডেলিভারি কাজেই গদি রক্ষার হাতিয়ার হতে পারে না। দক্ষিণ এশিয়ার রাজনীতি মূলত ভারতের সঙ্গে অন্যান্য দেশের সম্পর্কের রাজনীতি। Bangladesh ছাড়া হাসিনা পূর্ব ভারতের সঙ্গে অন্য কোনো দেশের সদ্ভাব ছিল না। ভারতের উত্তর পূর্বাঞ্চলেও চলছে ভারত বিরোধী সশস্ত্র আন্দোলন। Bangladesh এর ছাত্র জনতা আন্দোলনের সফলতা আজ ভারতের উত্তর পূর্বাঞ্চলে মানুষের আকাঙ্ক্ষাকে উনিশশো একাত্তর সালের স্বাধীন Bangladesh এর অভ্যুদয়ের মতো অনুপ্রাণিত করে। সে সময়েও এই অঞ্চলের মানুষ Bangladesh থেকে প্রেরণা পেয়েছিলেন স্বাধীনতার, আজও তারা প্রেরণা লাভ করেছে। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল জয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস তার দায়িত্ব নেওয়ার প্রাক্কালে ভারতের উদ্দেশ্যে বলেছিলেন, Bangladesh যদি অস্থিতিশীল হয় তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চল ও মিয়ানমারও অস্থিতিশীল হয়ে পড়বে। অবশ্য ভারত হয়তো তা অনুধাবন করে Bangladesh এর পরিবর্তনের বিরুদ্ধে কোনো কথা বলেনি, বরং পদ্মার তীর ভেঙে ভারতের দিকে জেগে ওঠা দুশো একর ভূমি এরপর Bangladesh কে ফেরত দিয়ে সদিচ্ছার প্রতিফলন ঘটিয়েছে। কিন্তু অন্যদিকে চীন বলেছে মার্কিন যুক্তরাষ্ট্রের প্ররোচনায় হাসিনা সরকারের পতন ঘটেছে। এরপর দেখা যায় পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হয়ে পড়েছে। একসময় শেখ সাহেবের আমলে পার্বত্য চট্টগ্রামে উস্কানি দিত চীন, অস্ত্র দিত চাকমাদের চীন। সন্তু লারমার আগে মানবেন্দ্র নারায়ণ লারমার সঙ্গে সম্পর্ক ছিল চীনের। পরে যখন চীন Bangladesh কে স্বীকৃতি দেয় তখন সে গন্ডগোল বন্ধ হয়ে যায়। পরে ভারত প্রীতিকুমার চাকমার মাধ্যমে পার্বত্য চট্টগ্রামের বিদ্রোহীদের অস্ত্র দিয়ে সাহায্য করে, কিন্তু একসময় প্রীতি চাকমার পতন হয়। সেখানে সন্তোষ কুমার চাকমা আওয়ামী লীগের সঙ্গে চুক্তি বাস্তবায়নের পর বড় ধরনের কোনো খুনোখুনি না হলেও তৎপরতা চলতে থাকে। এখন চাকমারা কার কাছ থেকে মদত পাচ্ছে তা জানা যায়নি। তবে জেনে শুনে ভারত নিজ এলাকায় জঙ্গিদের সঙ্গে নতুন করে পার্বত্য চট্টগ্রামের সংযোগ ঘটাবে কিনা সন্দেহ। এই প্রতিবেদক উনিশশো বিরানব্বই সালে ত্রিপুরায় সফর করে দেখেছিলেন কিভাবে সেখানে চাকমা শরণার্থীরা Bangladesh এর বিরুদ্ধে বিষোদগার করছে। তারা লাইন ধরে দাঁড়িয়ে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা প্রত্যাহারের দাবি তুলেছিল সফররত মন্ত্রী অলি আহমেদের সম্মুখে, কিন্তু সেই পরিস্থিতি এখন নেই। তবে কেন নতুন করে পাহাড়ে চলছে উপজাতির হামলা? চীন প্রকাশ্যে শেখ হাসিনার বহিষ্কারকে সমর্থন করেনি। তারা আমেরিকাকে শেখ হাসিনার সরকারের পতনের জন্য দায়ী করে। অবশ্য আমেরিকার কূটনীতিকরা ভারতে বসে বলেছে যে আমেরিকার গণতন্ত্র রক্ষার কৌশল প্রয়োগের মাধ্যমে Bangladesh এ সরকার পরিবর্তন করা হয়েছে।
এদিকে শ্রীলঙ্কার বর্তমান প্রেসিডেন্ট মৈত্রীপালা শ্রীসেনা বলেছেন, Bangladesh এর বর্তমান সরকার ও ভারতের মধ্যে সমঝোতার মাধ্যমে শান্তি আসবে। তিনি পরামর্শ দেন Bangladesh সরকারকে শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তনের চেয়ে নিজ দেশে স্থিতিশীলতা গড়তে অধিক যত্নবান হতে হবে। অবশ্য শ্রীলঙ্কার এখন আবার ক্ষমতার দ্বন্দ্ব শুরু হয়েছে। নির্বাচনে পরাজিত হয়েও প্রধানমন্ত্রী গদি ছাড়ছে না, কিন্তু সেখানে চলছে আন্দোলনের প্রস্তুতি। বামপন্থীরা আন্দোলন গড়ে তুলে পরাজিত শক্তিকে ক্ষমতাচ্যুত করতে চায়। Bangladesh এ পট পরিবর্তনে ছাত্র জনতার অভ্যুত্থান ও অকাতরে জীবন দান স্বৈরাচারকে যেভাবে হটিয়েছে তা আমেরিকা প্রভাবিত হোক বা জাতিসংঘ প্রভাবিত হোক, আঞ্চলিক কূটনীতি ও রাজনীতিতে প্রভাব ফেলবে। যেসব বিষয়ে প্রভাব ফেলতে পারে তা বিশ্লেষণ করলে দেখা যাবে নিম্নলিখিত ক্ষেত্রে তা কিরূপ প্রভাব ফেলবে। এক, ভারতের সার্ক বহির্ভূত দ্বিপক্ষীয় নীতিকে প্রাধান্য দিয়ে আঞ্চলিক ক্ষেত্রে যে বৈষম্যমূলক কূটনীতির উন্মেষ ঘটিয়েছে এবং পাকিস্তানে দু হাজার পনেরো সালে সার্কের শীর্ষ বৈঠকে যোগ না দিয়ে ভারত যে সার্ককে অকার্যকর করেছে তা নিয়ে ভারত পুনরায় বিবেচনায় বসতে পারে। দুই, ভারতের সব প্রতিবেশীর মধ্যে এই ধারণার উন্মেষ ঘটতে পারে যে ভারতপন্থী হয়ে দেশের অভ্যন্তরে ঐক্যবদ্ধ থাকার সম্ভব নয়। তিন, শ্রীলঙ্কার নির্বাচনে ভারতপন্থীদের বিদায়ের সূচনা ঘটেছে। চার, পাকিস্তান ও Bangladesh নতুন করে গাঁট ছড়া বাঁধার প্রক্রিয়ায় নিয়োজিত। পাঁচ, মালদ্বীপ নতুন করে ভারত বিরোধী মনোভাবকে ধারণ করেছে। ছয়, আফগানিস্তানে তালেবান সরকার ভারত থেকে মদত নিতে অনীহা দেখাচ্ছে। সাত, ভারতের জন্য সবচেয়ে দুরূহ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে উত্তর পূর্বাঞ্চলের মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড, ত্রিপুরায়, অরুণাচল, আসাম ও মিজোরামে উলফা গেরিলারা পুনরায় সংগঠিত হচ্ছে। এছাড়াও আট, সবচেয়ে বড় সমস্যা ভারতের জন্য দেখা দিয়েছে মিয়ানমারকে নিয়ে। কিভাবে তারা কারবার করবে? এতদিন ভারত একতরফাভাবে মিয়ানমারের সামরিক জান্তাকে মদত দিয়ে আসছে। মিয়ানমারের সঙ্গে ভারতের ষোলোশো কিলোমিটার সীমান্ত রয়েছে। দীর্ঘ এই সীমান্ত নিয়ে মিয়ানমারের বিতাড়িত মানুষগুলো এখন ভারতে ঢুকছে অবিরামভাবে। ভারত একতরফার সামরিক জান্তাকে সাহায্য করলেও বিদ্রোহী রোহিঙ্গারা রাখাইন, কচিন ও অন্যান্য উপজাতিদের কোনো রূপ সাহায্য করতে চায়নি। ভারত সব দেশে যে কূটনীতি চালিয়েছে তা হলো একতরফা, আর এই একতরফা কূটনীতির খেসারত দেওয়ার সময় এসেছে ভারতের। পাকিস্তানে ভারত ও আমেরিকা বিরোধী ইমরান সরকারকে মদত দিয়ে আসছিল, তার প্রতিপক্ষকে তেমন তারা আমলে নেয়নি। শ্রীলঙ্কাও একতরফাভাবে ভারতপন্থীদের মদত দিয়েছে, মালদ্বীপেও তাই। আর Bangladesh এর ক্ষেত্রে সব ডিমের আধার বানিয়েছে শেখ হাসিনাকে। শেখ হাসিনা বিরোধী কাউকেই ভারত তেমন আমলে নেয়নি, বরং হাসিনার ফ্যাসিবাদী কুমতলবকে প্রশ্রয় দিয়েছে।
বলেছে, Bangladesh এর জঙ্গিবাদ হচ্ছে ভারতের উদ্বেগের কারণ। গণতন্ত্রহীনতাকে তারা তেমন আমলে নেয়নি, একথা ভারতের অনেকেই প্রকাশ্যে বলেছে। এক্ষেত্রে ভারত ও চীন Bangladesh এর জন্য একই বার্তা বহন করে। মিয়ানমারেও তারা স্থিতিশীলতা দেখে সামরিক জান্তাদের মদত দেওয়ার মধ্যে। মিয়ানমারের সঙ্গে ভারতের সামুদ্রিক সীমানাও রয়েছে আন্দামান সাগর ও কোকো চ্যানেল দিয়ে। কাজেই Bangladesh এর সমুদ্র সীমা ও মিয়ানমারের সমুদ্র সীমা দিয়ে আমেরিকা কিংবা চীনের নৌবহর চলাচলের এক সামুদ্রিক স্ট্র্যাটেজির অনেকটা Bangladesh এর ওপর নির্ভর করে। প্রফেসর ইউনূসের বিষয়টি ভালোভাবে জানা আছে বলেই ভারতকে Bangladesh এর বিরুদ্ধে অস্থিতিশীলতা ছড়ানো থেকে দূরে থাকতে উপদেশ দিয়েছেন। Bangladesh এর ক্ষেত্রে যেভাবে আওয়ামী লীগ প্রীতির ওপর ভরসা রেখে মোদি ও মনমোহন সিং সরকার কূটনীতি রচনা করেছেন, তা থেকে রাহুল গান্ধীও বাদ যায়নি, কিন্তু তা আজ ঢেলে সাজানোর প্রয়োজন রয়েছে ভারতের। Bangladesh এর ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে হাসিনা সরকারের পতন যেসব বিষয়ে সামনে নিয়ে এসেছে তা হলো, এক, মোদির প্রতিবেশী সুলভ আচরণ সর্বাগ্রে নীতি দেওয়ালে ঠেকে গেছে। ক্ষুদ্র প্রতিবেশীদের সঙ্গে ভারতের কঠোর হস্তে কূটনীতি দূরে ঠেলে দিয়েছে, তা এখন চীনকে সহজে সেখানে আস্তানা করার সুযোগ দিয়েছে। দুই, শেখ হাসিনার শাসনের নশ্বরতা ভারতের নিবর্তনমূলক কূটনীতির সীমাবদ্ধতাকে প্রকাশ করেছে। আর একই সঙ্গে ভারত পাকিস্তানের প্রতি অবজ্ঞা প্রদর্শন করে আঞ্চলিক সহযোগিতাকে ছোট করে দেখেছে। তিন, এছাড়া উত্তর পূর্বাঞ্চল সহ বিভিন্ন দক্ষিণের ভারত এখন অভ্যন্তরীণ চ্যালেঞ্জের সম্মুখীন, তাতে চীনের সঙ্গে বাড়ছে গ্যাপ। আর এখানে যদি দক্ষিণ এশিয়ার সম্পর্কে বিশ্বাস, স্বচ্ছতা ও সত্যিকার সহযোগিতায় সেতু বন্ধন রচনা করা না যায়, তাহলে তা ভারতের জন্য শুভ হবে না। এখন ভারতে মোদির হাত বেকসুর শিথিল হয়ে পড়েছে। গত নির্বাচনে মোদি তার সমর্থন হারিয়েছে অনেক, আশেপাশের প্রতিবেশীদের কাছে তার গ্রহণযোগ্যতা কমেছে। নিজের সরকারের অবস্থা এখন টলটলায়মান। দক্ষিণ এশিয়া এখন অভ্যন্তরীণ সহযোগিতার জন্য উপযুক্ত স্থান, কিন্তু ভারতের নির্জলা কূটনীতির কারণে এই স্থান আজ রুক্ষ হয়ে পড়েছে। ভারতের কথায় Bangladesh এর চিরে আর ভিজবে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।